আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, এজি ট্রাভেলার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছে আজকের নতুন আরেকটি ট্রাভেল ব্লগ। তো বন্ধুরা, আজকের ব্লগে যা থাকছে, ঢাকা সিটির মতো চট্টগ্রাম সিটিতেও এই প্রথম লোকাল এসি বাস সার্ভিস চালু করলো শান্তি এক্সপ্রেসের মালিক সমিতি। চট্টগ্রামবাসী ও পর্যটকদের আরামদায়ক ও নিরাপদে এবং সবচেয়ে কম সময়ে যাতায়াতের জন্য এই ব্যবস্থা ও উদ্যোগ নিয়েছেন বলে জানিয়েছেন শান্তি এক্সপ্রেসের বাস কর্তৃপক্ষ। এছাড়াও এই বাসের প্রথম ট্রিপে ভ্রমণের সম্পূর্ণ ডিটেলস আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি মোহাম্মদ আব্দুল গফফার। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে আরও মোটিভেট করার জন্য আপনাদের বিশেষভাবে অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাদের আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দিয়ে থাকে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এই প্রথম চট্টগ্রামের সিটিতে লোকাল এসি বাস চালু করলো শান্তি পরিবহনের মালিক সমিতির আদলে চট্টগ্রামবাসীর নিরাপদ ও আরামদায়ক এবং বিরতিহীন গন্তব্যে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে এই উদ্যোগ নিয়েছেন বলে জানিয়েছেন বাস কর্তৃপক্ষ। এই এসি বাস সার্ভিসটি পেয়ে চট্টগ্রামের সিটি এলাকার সর্বস্তরের জনগণের আনন্দের শেষ নেই, কারণ যে কোনো সিটি শহরে গরম আর লোকাল বাসের অনিয়ম সার্ভিসের ফলে বাস দাঁড়িয়ে থেকে আড়াআড়ি করে ঠেলাঠেলি করে যাতায়াতের বিভিন্ন সমস্যায় ভোগান্তির শেষ নেই এবং দশ মিনিটের রাস্তা এক দুই ঘন্টা সময় লাগিয়ে দেয়। এতে করে অফিস আদালতে যারা কাজ করে তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই সব সমস্যার কথা চিন্তা করে শান্তি পরিবহনের মালিক পক্ষ হতে চট্টগ্রাম সিটি মেয়র সহ সিটির জনসাধারণ যাত্রীদের জন্য বিশেষভাবে এই এসি বাসের মেট্রো সার্ভিসটি চালু করা হয়েছে এবং কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী টিকিটবিহীন কোনো অতিরিক্ত যাত্রী ওঠানামা সম্পূর্ণ নিষিদ্ধ। যাত্রীদেরকে সঠিক সময়ে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য বিশেষভাবে আদেশ দেওয়া হয়েছে। Chattola Chaka express local city বাসটি চট্টগ্রাম সিটির চোদ্দ নম্বর রুটে সার্ভিস দিবে বলে জানিয়েছেন। বাসটি কাপ্তাই রাস্তার মাথা থেকে শুরু করে বহদ্দারহাট দিয়ে জিইসি, দেওয়ানহাট, আগ্রাবাদ, ইপিজেড হয়ে কাঠগড় পর্যন্ত সার্ভিস দিবে এবং আরও দুইটি বাস শিগগিরই কাপ্তাই রাস্তার মাথা হতে সি বিচ এবং এয়ারপোর্ট পর্যন্ত যাতায়াত করবে বলে জানিয়েছেন শান্তি এক্সপ্রেস প্রাইভেট লিমিটেড। চট্টগ্রাম সড়ক পরিবহন মালিক গ্রুপ টি ও থার্টি ওয়ান। ভারতীয় টাটা ব্র্যান্ডের এই বাসগুলো প্রথম ধাপে বিশ ইউনিট বাসের সার্ভিস চালু করছে এবং প্রতি আধা ঘন্টা পর পর সকাল সাতটা তিরিশ মিনিট থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত এই বাসের সার্ভিস চলবে। তবে শুক্রবার বন্ধ থাকবে, যা আমার কাছে মোটেও ভালো লাগেনি, কারণ শুক্রবারে পর্যটকদের সি বিচে যাওয়ার জন্য অনেক সুবিধা হতো। এবং এই বাসের ভাড়া সম্বন্ধে বলতে বলতে গেলে সর্বনিম্ন উঠানামা বিশ টাকা থেকে সর্বোচ্চ একশো টাকা পর্যন্ত বাসের ভাড়া নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ কাঠগড় টু কাপ্তাই রাস্তার মাথা এবং কাপ্তাই রাস্তার মাথা টু কাঠগড় যাতায়াতের যাত্রীদের জন্য একশো টাকা ভাড়া গুনতে হবে। এই বাসের টিকিট কাউন্টার যেখানে যেখানে থাকবে ভিডিওর ফটোতে দেখে নিন এবং ডি মানি কার্ড দিয়ে।
ঝামেলা পোহাতে হবে না এবং কয় মিনিটে আমি বহদ্দারহাট থেকে আগ্রাবাদ পৌঁছাতে পারবো সেটা আপনাদের মাঝে ভিডিওর শেষে আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, বলতে বলতে আমরা কিন্তু ইতিমধ্যে লাল খান বাজার অতিক্রম করতে চলেছি।